ওই আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? ওই আমার মহিষের ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? আসো যদি ও ক্রেতা ভাই গাবতলীর হাটে, কিছু হইলেও ছাড় দিব তোমার লাইগা রে, আমার মহিষের ক্রেতা রে, ও তুমি কোথায় রইলা? ভালো হয়েছে আল্লাহর রহমতে, যে আমি যে আশাবাদী ছিলাম যে আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে, আসলে দর্শক এই গানটাকে এত বেশি আমার মানে ইয়া করছে, মানে পছন্দ করছে বা ভালো।
আচ্ছা,
সকল চ্যানেলের যে সাংবাদিক ভাইয়েরা আমার গানগুলা জনগণের কাছে তুলে ধরছে, এটাও একটা সাংবাদিক ভাইদের প্রতি আমার কৃতজ্ঞতা। উনি কিন্তু আমার গানের এই যে ভিডিওটা টেলিকাস্ট করছিল
agro khamar channel.
Agro khamar channel বা গাবতলী বিনোদন ইউটিউব চ্যানেল।
আচ্ছা, ভাইরাল হওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন?
আসলে ভাইরাল হওয়ার পরে অনুভূতিটা, আসলে ভাইরাল তো মূলত দর্শক করছে, হ্যাঁ, এখানে সম্পূর্ণ অবদান হলো দর্শক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ঈদ যাত্রা পরে চলে আসলাম আজ গাবতলী হাটে। গাবতলী হাটের কি পরিস্থিতি আপনাদেরকে আজকে জানাবো। আপনাদের মাঝেই আজকে একটি চমক নিয়ে হাজির হচ্ছি। আপনারা জানেন 2025 সালে খুব ভাইরাল একজন শিল্পী এবং ব্যাপারী গায়ক শরীফুল ইসলাম। আজকে জানাবো তার কি অবস্থা এবং ভাইরাল হওয়ার পরে তার এই ব্যবসা কেমন চলছে এবং কেমন কি মহিষ এবং গরু ওনার কাছে আছে, এর দরদাম আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহর রহমতে ভালো আছি।
বাজারের পরিস্থিতি কেমন?
বাজার পরিস্থিতি তো মোটামুটি ভালোই, এখন আবার ঈদের পরে নতুন করে আমরা গরু তুলতেছি।
আচ্ছা,
নাহিদ ভাই কিন্তু আমার সর্বপ্রথম উনি কিন্তু আমার গানের এই যে ভিডিওটা টেলিকাস্ট করছিল
agro khamar channel.
Agro khamar channel বা গাবতলী বিনোদন ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলেও কিন্তু অসংখ্য ভিডিও আছে আমার।
আচ্ছা আচ্ছা,
আর এই বছর যে বৃষ্টি বাদল অপেক্ষা করে আমার যে গানটা, সেই গানটাকে ভালোবাসা এই ঢাকা শহরে কমপক্ষে 30টার উপরে হাট বইছিল, কিন্তু সব হাটের চাইতে এই গাবতলী গরুর হাটে না আসলে ক্রেতা মনটা ছটফট করতো।
ছটফট করে।
হ্যাঁ, ক্রেতা যেহেতু আসছিল হাটে, কিন্তু ভালো বেচে কিনে হয়েছে। ঈদের পরের দিন আপনারা তো আসেন নাই, ঈদের পরের দিন একদম ফাঁকা ছিল। হ্যাঁ, এরপরে আবার আবার ঈদের সময় আমরা একটু গ্রামের বাড়িতে অনেকে ছুটিতে গেছি গা, আবার অনেক ব্যাপারী মনে করেন একটু ঈদের যে সময়টা একটু তারা একটু রেস্টে ছিল। হ্যাঁ, এখন আমরা আছি, আমার তিনটা মহিষ আছে আমার।
আচ্ছা, দরদাম একটু জানালে ভালো হতো।
আচ্ছা, মহিষের দর বলতেছি।
এটা হলো বরিশালের মহিষ।
এটা বরিশালের?
হ্যাঁ, বরিশালের।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম যাচ্ছেন?
এটা দাম 1,35,000 চাইতেছি ভাই।
এই বাজারে একটু কমায় দেওয়া যায় না? 1,35,000,
1,35,000 যেন 1,20,000।
1,20,000। ওজন কেমন হইতে পারে?
ওজন 3 থেকে 3.5, ধরেন 3 মণি ধরেন, 3 মণি ধরেন।
3 মণি তো।
হ্যাঁ, বা বাড়ায় কমু না ভাই, বাড়ায় লিখে করলে দেখা গেছে একটা লোক আসার পরে বাড়ায় বলছি যে 3.5 মণ বা 4 মণ 5 মণ হইব, কিন্তু তখন যখন আইসা দেখলো যে না ভাই আপনি যেটা বলছেন সেটা তো হইলো না, তাহলে তার মনে একটা কষ্ট পাইলো।
আচ্ছা, এখন
আমার কথা হলো যেহেতু এটা 3.5 মণ হবে, আমি বলতেছি 3 মণ, 3 মণের মাপেই ধরতেছি।
তবুও যেহেতু ঈদ শেষ, আচ্ছা
কারণ কি, সে 3 মণের মাপে এসে যদি 3.5 মণ পায়, তার মনটা কি ভালো লাগবে যে না উনি আমাকে ঠকায় নাই।
এখন তো কত রাখতে পারেন?
লাস্ট এটা হলো আপনার 1,15,000, 1,15,000।
1,15,000। সমান সমান 10 হয় না নাকি?
না, এ 10 হওয়া সম্ভব না, যেটা দিতে পারবো ভাই এইটাই বলবো।
15। আচ্ছা সুপ্রিয় দর্শক, আচ্ছা 1,15,000 একটি মহিষ, খুবই সুন্দর মহিষ, গাবতলী গবাদি পশুর হাটে। পরের মহিষটা দেখতে পাচ্ছি দর্শক, এটা কেমন দাম?
এটা 1,10,000 চাইতেছি ভাই, 1,10,000।
1,10,000। এটা কি সমান সমান রাখা যায় না?
সমান সমান
একটু চিন্তা ভাবনা করে বলেন, যেহেতু কুরবানি শেষ।
সমান সমান দিলে তো ভাই লস হয়ে যা। আচ্ছা আপনি যেহেতু বলছেন যান 1 লাখে দিয়ে দিন।
যাক মাশাআল্লাহ, 1 লাখে মহিষটি আপনারা পেয়ে যাবেন।
এটা কিন্তু ভাই ওজন 2.5 মণ হইব ভাই, 2.5 মণ, 2.5 মণ, 2.5 মণ হইব ভাই।
হ্যাঁ, ওজন কেমন হতে পারে? হ্যাঁ, 2.5 মণ হবে। আচ্ছা,
2.5 মণ তো বুঝতে পারছেন, মানে 2 মণ 100 কেজি, মোট 100 কেজি।
100 কেজি প্রায়, 100 কেজি প্রায়।
হ্যাঁ, এটা বরিশালের মহিষ।
ওচা লম্বা আছে। এটা বরিশাল, তিনটাই তো বরিশালের মনে হইতেছে,
হ্যাঁ বরিশাল। এবার বরিশালের গরু মহিষ সবই চলছে ভাই। এইটা নেন আপনার লেগা, এটা সর্বোচ্চ দিলে ভাই 2000 কম দেওয়া যাবে, এর কমে ভাই পারা সম্ভব না, পারা যাবে না, কারণ একটা জিনিসের উপর খরচ আছে ভাই।
পারা যাবে না। আচ্ছা ঠিক আছে, এখন বর্তমানে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এখন আপনার যে ভাইরাল হয়েছে যে গানটা, ঠিক আছে, এই গানটা যদি একটু দর্শকদের যদি একটু শোনাতেন, আমরা আগ্রহী।
এখন তো আমার কাছে গরু নাই, তারপরে মহিষ আছে, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
তো মহিষ নিয়ে বলি গানটা। ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে, ওই আমার মহিষের ক্রেতা রে তুমি কোথায় রইলা রে, আসো যদি ও ক্রেতা ভাই গাবতলীর হাটে, কিছু হইলেও ছাড় দিব তোমার লাইগা রে, আমার মহিষের ক্রেতা রে ও তুমি কোথায় রইলা রে। জানি না ভাই আপনি কোথায় আছেন, আসেন গাবতলীতে এসে দেখে যান, আমরা তো মহিষ নিয়ে আসছি আপনাদের জন্য।
যাক, যে গান বলছেন না এসে পারবো না কাস্টমারে ইনশাল্লাহ।
এই বছরটা হচ্ছে কি জানেন, এই বছর ছোট গরু এবং ছোট মহিষ এইগুলো কিন্তু ধুমছে বেচা কিনে হয়েছে। বড় গরু যারা নিয়ে আসছে, হ্যাঁ বড় গরু যারা নিয়ে আসছে তারাই কিন্তু লাস্টে দেখা গেছে গরু বিক্রি করতে পারে না, কাঁদছে।
তারা কাঁদছে, কিন্তু আমরা ছোট গরু, আমরা চাহিদা অনুযায়ী গরু আনছি, আমাদের বেচা কিনে ভালোই হয়েছে, আল্লাহর রহমত।
এখন নাম্বারটা, ভাইরাল শরীফ ভাইয়ের নাম্বারটা আপনাদের কাছে তুলে ধরবো।
01985882438, এই নাম্বার।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো ভালো থাকবেন, এই বলেই আজকের এই প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।